কি সব?
আজকে তোমাদের দাদা রান্না করবে, বলে রোজ তুমি রান্না করো, আজকে আমি রান্না করব, তুমি বসো। ওইদিকে দেখো কড়াই বসিয়ে দিচ্ছে, ডিম আলু ভাজবে, লাল করে ডিম আলুটা ভেজে নি। এদিকে ততক্ষণ আমি কুমড়োটা কেটে রেডি থাকি।
এ দাও, এ তো হলুদ দাও।
এই তোর পড়াশোনা নেই? হ্যাঁ,
কি অবস্থা করছো? হুম
এক তো তোমার গা দিয়ে গন্ধ না, আমি থাকতে পারি না ঘরের মধ্যে।
হুম নাটক পাচ্ছি। আরে কি করছিস এটা?
মাসাজ করছি পাউডার লাগিয়ে। আমরা তো হোলি খেলিনি, পাউডার দিয়ে হোলি খেলবো।
তো
আহ কি সে
দেখি একটু,
নাও, এরপর একটু পারফিউম মেরে নাও। कैसे कैसे आदमी रहते हैं।
কি বেরে পাগলগিরি আছে নাকি?
দেখি একটু,
চলো চলো ঘর থেকে।
ওমা দেখি একটু ঘোরাও।
একটু ঘোরো, এটা চুল আঁচড়ানো হয়েছে? হ্যাঁ, ভালোভাবে চুল আঁচড়াতে পারো না নাকি তুমি?
ওমা দেখি না।
দেখো দেখো এর মুখ দেখো, এর মুখ, এর মুখটা দেখো।